পক্ষ থেকে ফায়সলা হয়েছে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আমি আল্লাহ আরিবাদতের পর তোমার মা বাপের এসান করবে খেদমত করবে তাদের জন্য উপকার করবে তাদেরকে ভালোবাসবে আল্লাহ আমি বলেন মা বাপের সঙ্গে কেমনি কথা বলবে তাদের সাথে কিভাবে আচরণ করবে আল্লাহ তাও শিখে দিয়েছেন আল্লাহ বলেন ওয়াকুল্লাভুমা পাওলন ক্যারিমা মা বাবির সাথে সম্মানজনক কথা বলো অকুল্লাভুমা ওলাইন ক্যারিমা সম্মানজনক কথা বলো মাথায় ঢাঁকি দিয়ে রাত করে চোখ মোটা করে কথা বলো না তুমি সন্তান তোমার শুনার শ্বাস চলিতে বড়ো তোমার আব্বা তোমার আব্বা ঠিক কিনা করে ছেলের জন্য মেয়ের জন্য সন্তানের জন্য সবচেয়ে বড় বীর কে বাবা এটা ভালো করে মনে রাখছো আপনার মাওলানা সাহেবদের দোয়া ফীর সাহেবদের দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে 50 50 সম্ভাবনা আছে আবার সম্ভাবনা নাই কিন্তু মা বাবার দোয়া কবুল হবে 100% ইউরেজি রয়েছে রাসূলুল্লাহ বলেছেন তিন জনের দোয়া কবুল হবে মুস্তাজাবুত দাওয়া কয়েকজনের দোয়া কবুল হবে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন তিনজনের দোয়া কবুল হবে আল্লাহর দরবারে তার মধ্যে একজন হলেন মজলুম ব্যক্তি যে ব্যক্তি অত্যাচারিত যে ব্যক্তি মুসাফির প্রবাসী তার দোয়া কবুল হবে আর মা-বাবা যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মঞ্জুর হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন মা বাপ সম্পর্কে বলে মা বাপের জন্য আমার কাছে দোয়া করবি বান্দারা আমার কাছে দোয়া করবি দোয়াটা আল্লাহ পাক শেখাচ্ছেন রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা পড়েন সবাই রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা একটু জিকির করেন লাই

শিখাচ্ছেন বান্দা তোর মা বাবের জন্য আমার কাছে দোয়া কর আল্লাহরা আয় আমার প্রভু আমার মা বাব যেমন ছোটবেলায় আমাকে স্নেহের কোলে লালন পালন করেছে আয় আমার আল্লাহ তুমি আমার মা বাবকে তোমার রহমতের কোলে লালন পালন করো আল্লাহ শিখাই দিয়েছেন আমার ভাইরা প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা ভুলে যাবেন না ভুলে যাবেন ভুলে যাবে আমার ভাইরা আমার বোনেরা সময়

আল্লাহ পাক বলেন আমি পৃথিবীর সমস্ত মানব মন্ডলীকে উপদেশ দিয়েছি মা বাপকে সম্মান করো শ্রদ্ধা করো তাদের উপকার করো তার কারণ হলো তোমার মা তোমাকে গর্ভ ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে আল্লাহ বলতেছে মা তোমাকে গর্ব ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে এরপরে তোমাকে ডেলিভারি করেছে অত্যন্ত কষ্টের সাথে তোমাকে ডেলিভারি করেছে গভীর রাত্রে মানুষ সব ঘুমায় যায় গর্ভবতী মা ঘুমাতে পারে না সন্তান পেটের ভিতরে হাঁটু দিয়া গুতা মেরেছে পা দিয়া লাথি মেরেছে মা চরম শীতের রাত্রে প্রচন্ড শীতের রাতে গায়ের লেপটা সরাই দিয়া মা একবার দাঁড়ায় আর একবার বসে একবার দেওয়ালের সাথে হেলান দিয়া দাঁড়ায় কষ্ট করে রাত্রে কাটায় দেয় আবার সারাদিন সংসারের জন্য কাজ করেছেন রান্না বান্না করেছেন মা সকলকে খাওয়াইয়া মা শেষের দিকে খেতে গেছেন যখন নিজে খেতে গেলেন খাবারের ক্ষুদা পেট ক্ষুদা নিয়ে খেতে বসেছেন পেটের ভিতরে সন্তান লাথি মেরেছে পেটের মধ্যে ঘুষা মেরেছে হাতি দিয়া গুতা মেরেছে ভরা পেটে পেটের ভিতরে সন্তান গুতা মারলো হাত দিয়া মাথা দিয়া মা ক্ষুদা হয়েছে পেটে খেতে পারলেন না বেদনা শুরু হয়েছে খাবারের থালাটা ঠেলে দিয়ে মা দাঁড়ালেন বসলেন চোখের পানি ফেললেন এভাবে করে মা একটা দুইটা দিন নয় দশটি মাস পর্যন্ত সন্তানটাকে পেটের মধ্যে নিয়ে একটা জীবিত মানুষ আর একটা জীবিত সন্তান পেটের মধ্যে নিয়ে নড়াচড়া করছেন চলাফেরা করছেন কিতাবের করতে এসেছে রাতের বেলায় মা জি ঘুমাতে পারেন না সন্তানের নড়াচড়ার কারণে রাত ভর এবার করলে যত সব পাওয়া যেত আল্লাহ ওই সব মায়ের আমল্লামাই লিখে দেন সন্তান পেটে থাকার কারণে খেতে পারে না পেট ভরে খুদায় কষ্ট পায় মা এই জন্যে দশ মাস ধরে রোজা রাখলে যে সব হতো আল্লাহ রব্বুল আলামিন মায়ের আমল্লামায় রোজার সব লিখে দেন দশ মাস পুরে গেল সন্তান ডেলিভারির সময়ে চলে এলো মায়ের মন বিমর্ষ সন্তান ডেলিভারি হবে না জানি জানি মরে যাই নাকি নাকি না অপারেশন লাগে কি অবস্থা হবে মা খেতে পারে না এ মুখটা শুকায়া যায় ডেলিভারির সময় যখন আসে মের কাছ থেকে বিদায় দিয়ে যায় স্বামীকে একান্তে গোপনে ডেকে নিয়ে বলে প্রাণের স্বামী দীর্ঘদিন একসঙ্গে ঘর কন্যা করেছি অপরাধ হয়ে যেতে পারে আমার মাফ করে দিও আমার মনে হয় এবার আমি আর না সংসার থাকলো থাকলো চাবি সব করে দিও মা চলে গেল সদিকা গৃহের ক্লিনিকে চলে গেল অপারেশন থিয়েটারে চলে গেল অথবা ডেলিভারির জায়গায় চলে গেল ডেলিভারি পেইন শুরু হয়ে গেল বেদনা শুরু হয়ে গেল এক একটা বেদনা যেন মায়ের এক একটা মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায় এমন যন্ত্রণা প্রসব বেদনা দুনিয়ার ভক্তভোগী মা ছাড়া আর কেউ জানে না এই চরম বেদনার ভেতর দিয়ে চরম কষ্টের ভিতরে মা যখন একটা বাচ্চা প্রসব করলো জিহাদের ময়দানের মতো মা রক্তাক্ত হয়ে গেলেন সন্তান tuli এলো মা তখন অস্থির থাকেন এত বড় বিরাট কষ্টের ভিতরে আল্লাহ বলেন সন্তান যখন ডেলিভারি হয়ে গেল মায়ের মনের ভিতরে আমি তখন এই ফিলিংস এই টেন্ডেন্সি জাগ্রত করে দিই দেখ কি হয়েছে মা তখন দেখতে চায় কি হয়েছে মায়ের সামনে যখন এত কষ্টের হৃদয় কলিজার 32 নারী ছড়া যন্ত্রণার সন্তান যখন মায়ের চোখের সামনে আসে আল্লাহ পাক বলেন মা যখন তার ছেলের মুখের দিকে তাকায় মেয়ের মুখের দিকে তাকায় আল্লাহ বলেন দশ মাসের পেটে ধরা কষ্ট আর ডেলিভারির সব কষ্ট মায়ের মন থেকে মুছে ফেলে দেই আল্লাহ রাব্বুল আমিন বলেন খবরদার দুনিয়ার মানুষ এমন মায়ের সাথে लापरवाही করবি না এ মায়ের সাথে করবি মাকে সম্মান কর মার কাছে দোয়া চাই দুনিয়ায় যদি সম্মান চাও রিজিক চাও পায় মায়ের জাতি অনেক সম্মান পায় রাসূল করিম সাল্লাল্লাহু প্রশ্ন করেছে হুজুর খেদত করব কার হুজুর কয় মা তারপরে কাহা হুজুর কয় মা তারপরে কহা হুজুর বলেন মা তারপরে কহা তোমার পিছে তিন গুণ দরবার বড়jata তিন গুণ বেশি দরবারবে চাইতে বড়jata বেশি সুবহানাল্লাহ পড়ে আর আজকে ইসলামের শত্রুরা তারা বলে যে ইসলাম নারী অধিকার আদায় করে না নারীর অধিকার ইসলাম দেয় নাই তো কে দিয়েছে আমার বন্ধুগণ বিশ্বনবী جناب মুহাম্মদ রাসূলুল্লাহ

বুড়ি মহিলা চলে গেলেন সাহাবায়ে আর বললেন ইয়া কিছুই বুঝলাম না একজন বৃদ্ধা মহিলার জন্য বিশ্বনবী নদী দাঁড়ান আর গায়ের চাদর বিছান আমরা বড় আশ্চর্য হয়ে গেলাম নবীজি বলেন ও আমার সাহাবীরা তোমরা জানো না এই মহিলা কে চিনতে পারো আমি আমার মায়ের দুধ আমার জীবনে কিসমতে তেমন হয় নাই আমি আমার গায়ের তেমন কিসমতে পাই নাই দুধ খেকার কোলে কাখে চড়ে আমি বড় হয়েছি আমার সেই সম্মান দিয়েছেন মায়ের খবরদার মাকে অসম্মান করবেন না মাকে সম্মান করবেন মাকে শ্রদ্ধা করবেন আমার বন্ধুগণ আলেমা পীর বুজুর্গদের জন্য হাদিয়া তো দেন আপনারা কোন নিষেধ নাই দেন হাদিয়া দেওয়া সুন্নত নেওয়া সুন্নত দিবেন আমি কোন নিষেধ করি না কিন্তু আমি বলতে চাই পীর বুজুর্গদের কাছে আলেম ওলামাদের কাছে হাদিয়া দিয়া আল্লাহর যত না খুশি করতে পারবেন এই ডালিম বেদানার মৌসুমে বেদানা একটা ভেঙে নিজ হাতে যদি মায়ের মুখে তুলে দেন আল্লাহর আরশ খুশি হয়ে যাবে আল্লাহর আশা আসে

মা বাপ তোমার বেশ তো মা বাপ তোমার জাহান্নাম মা বাপ যদি অসন্তুষ্ট হয় দোজখে যাবি আর মা বাপ যদি খুশি আল্লাহর জান্নাতে চলে যাবে সুবহানাল্লাহ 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 মায়ের পায়ের তলে কর বেশ আমরা পুরুষ আমাদের গত বছরও বলেছি আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আমাদের পায়ের তলে কি শুধু জুতা আর আমার মা আমার মায়ের জাতি যারা এই প্যান্ডেলে বসে আমার মায়েরা বোনেরা মায়ের জাতি যারা পৃথিবীতে মায়ের জাতি পায়েস তলে আল্লাহর বেহেশত সুবহানাহু নারী মর্যাদা ইসলাম দেয় না কে দিয়েছে আল্লাহ দিয়েছে আল্লাহর রাসূল আমার বন্ধুগণ হযরত বাইজি মুস্তামিন সূর্য বাচ্চা ছেলে গভীর রাত্রে মা অসুস্থ পানির পিপাসায় জেগে উঠেছেন বাবারে পিপাসায় শেষ হয়ে গেলাম পানি দাও ছেলে ঘরে ভিতরে পানি না পেয়ে বাইরে দৌড়ো করলেন অনেক দূর থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছেন পানি নিয়ে দাঁড়ানো পৌষ মাস মাঘ মাসের শীতের রাত ফজরের সময় মায়ের ঘুম ভেঙে গেল তাকিয়ে দেখেন বাইজি দাঁড়ানো হাতে পানি থর করে কাটছে জিজ্ঞাসা করে বাইজি তুমি দাঁড়ানো কেন ছোট্ট বাচ্চা বলে মা পানি চেয়েছিলে তুমি গভীর রাত্রে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন গ্লাস ছুঁয়া বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি আবার পানি চাও সময় মতো যদি দিতে না পারি মা তোমার কষ্ট হবে এই জন্য ফজর পর্যন্ত আমি দাঁড়াই আছি কখন তুমি পানি চাও

হাজরত আবু হরছেন হুজুর আমাকে মা মেরেছে হুজুর বলছেন মা মারলো কেন কোন অপরাধ করেছে কোন গোস্তা কি করেছেন আবুহরারা বলছেন না হুজুর কোনো গোস্তা কি করিনি তবে মারলো কেন হাজরত আবুহরারা বলছে আমি আপনার দরবার থেকে ফিরতে রাত হয়ে গিয়েছিল মা জিজ্ঞেস করলেন আবু রাত কোথায় ছিল বললাম আমি ছিলাম যে কদম চুনতে পারলে দুনিয়া ধন্য হয় সেই দরবার কবির বারক থেকে আসতে আমার দেরি হয়েছে আমার মা আপনার নাম শুনে তার গায়ে আগুন জ্বলে উঠলো আমাকে ধরে মারা আরম্ভ করলো বলল হয় আমার বাড়ি ছাড়বি আর না হয় মোহাম্মদ সাল্লা দরবার ছাড়বি আমি বললাম আমার মা তুমি বুড়ি মানুষ তোমার গায়ে কত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আমারে পিটাও আমারে মারো মারতে মারতে আমাকে বাড়ি থেকে তুমি বের করে দাও তোমার বাড়ি শুদ্ধ तमाम দুনিয়া ছেড়ে দিতে পারি আল্লাহর নবীর কদম মোবারক ছেড়ে দিতে পারি না হুজুর আমার মা আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন হুজুর বলছেন আপনারা তোমার মা তোমাকে মেরেছে তুমি আমার কাছে নালিশ করছো আমার তো এখানে ইন্টারফেয়ার করার কিছু নাই সুবহানাল্লাহ মা তোমাকে মেরেছে এখানে আমার করার কিছু নাই বিশ্বনবী বলছেন এত বড় powerful নবী legislative power सारे अल्लाहটাকে বানিয়েছেন শরীয়ত প্রনেতা কুরআন শরীফ কোরআন শরীফে শুধু হালাল ও হারামের হালাল এবং হারামের বৈধ এবং অবৈধের সীমার শুধু কোরআনই ঠিক করে রসুলের জন্য আল্লাহ ছেড়ে দিয়েছে আল্লাহ রসুল হারাম হালাল এবং হারামের বৈধ বৈধতা অবৈধতার সীমা একা নির্ধারণ করেছেন এত বড় ক্ষমতা তা এত বড় পর বিশ্বামী তিনি বলছেন মা মেরেছে চিন্তা করেন কত বড় কথা মা বাপি মেরেছেন আমি আল্লাহর নবীর কাছে মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই বললেন কেন এসেছ হাজরা বলেন হুজুর এসেছি একটা কারণে আমি জানি নবী যদি আল্লাহর দরবারে হাত উঠাইয়া কোনো জিনিস বলে আল্লাহর পুনরাবি সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেন হুজুর আমি এসেছি মেহরবানি করে দোয়া করুন আমার মাকে যেন আল্লাহ হেদায়ত নাসিব করে দেন আল্লাহ নবী হাত করে বললেন

আমি এই চাই হাজরাতে আবহাওয়ার বাড়িতে গিয়ে দরজা লক্ষ করবেন ভেতর আওয়াজ এলো কে হাজরা তাপহরা বলেন মা আমি তোমার আবহর এরা ফিরে এসেছি মা বলছেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছি হাজরা তাপোহর এরা বলেন মায়ের গলার আওয়াজের ভিতরে সেরফিয়াতে কর্কশতা পেলাম না মায়ের গল আওয়াজের ভিতরে তহবিদের গন্ধ পেলাম আমার মনে হল নবীজির নিক্ষিপ্ত তীর তার বিশানায় পৌঁছে গেছে কিছুক্ষণ পর আমার বেরিয়ে গেলেন মাথা দেখি চুলের থেকে বুড়ি মানুষের সাদা চুলির ভিতর থেকে বানিয়ে পড়তেছে মা বললো বাবারে তোমার পর আমি বড় অনুতপ্ত হয়েছি অনুশোচনা করেছি আমি গোসল করেছি মনে মনে আমার তো খারাপ যায় নাই। মারলাম আমি বড় লজ্জায় করেছি তোমারে মেরে ও আমার আবহাওয়ায় আমি গোসল করেছি পবিত্র হয়ে গেছি জলদি করে আমাকে নিয়ে চলো বিশ্ব নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ দরবারে আল্লাহর আর মা ঘোষণা করলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আমার ভাইরা মা-বাবা সবচেয়ে যে সম্মানের জিনিস আল্লাহর ইবাদতের পরেই মা-বাবার খেদমত করতে হবে আল্লাহ পাক বলছেন বান্দারে দেখ মায়ের পেট থেকে আনলাম মায়ের বুকের মধ্যে মহব্বত পয়দা করলাম এত মহব্বত দিলাম তোর উপরে যে বিদেশে যান যেখানে যান বাড়িতে ফিরলে পরে সকলে ছেলে মেয়ে ভাই বোন সবাই দেখবে সুটকেছে আমার জন্য কি সবাই চিন্তা করলে আমার জন্য কি এনেছে একমাত্র মা সন্তানের মুখের দিকে তাকাবে কখন খাইছে সে বিদেশে যেসব সন্তান থাকে মা কাটা কবুতরের মতো ছটফট করে আমার ছোটবেলার কথা আমি দেখেছি আমি দেখেছি শশীরা মাদ্রাসা পড়তাম আব্বা টাকা দিতেন মাদ্রাসায় যাওয়ার সময় আবার মা বা মুরগির ডিম বিক্রি করা বিভিন্ন জিনিস বিক্রি করা বা বাজার করা পয়সা উদ্বৃত্ত কিছু পয়সা আব্বার অজান্তে আমার হাতের মুঠার মধ্যে দিয়ে দিতেন যখন পর্দার আড়াল থেকে দরজা থেকে দেখতাম যতক্ষণ থেকে বিদেশে যদি থেকে সংসার জানা যায় সবাই জানা লাগে কবি বলতেছেন বিদেশে পুত্র মারা যায় না জানিতে আগে জানে মা বুঝতে পারে আমার সন্তানটা নাই মা আমার বন্ধুগণ মা যার বেঁচে আসে বিয়া তৈরি করেছেন পাও ধরে মামুন পাও ধরে মা তো বা ধরে দেখবেন করে সোভানতা কত দরকার করে Ah